বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আজকের এই বিশেষ ভিডিওতে। আজ আমরা করতে যাচ্ছি একটি চমকপ্রদ ব্যক্তিত্ব টেস্ট, যা বলে দেবে আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি রহস্য। আপনার বিয়ে হবে কার সঙ্গে আর সেই মানুষ আসলে কেমন হবে। তার জন্য আপনার সামনে তিনটি সুন্দর সুন্দর ছবি দেওয়া হবে। সেই ছবিগুলো হলো, প্রথমটি লাল আংটি, দ্বিতীয়টি এক ফুল সাজানো কেক এবং তৃতীয়টি এক জাদুকরী কাঁচের আপেলের ভেতরে ঘোড়া। এই তিনটি ছবির মধ্যে আপনাকে যে কোনো একটি বেছে দিতে হবে। তার কারণ আপনার পছন্দই জানিয়ে দেবে কেমন মানুষ আপনার জীবনে আসতে চলেছে আর বিয়ের পর আপনার জীবন কেমন হবে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। স্ক্রিনে দেওয়া এই তিনটি ছবির মধ্যে যে কোনো একটি ছবি বাছুন আর জানুন আপনার কার সঙ্গে বিয়ে হবে এবং সে মানুষ হিসেবে কেমন হবে। যদি আপনি প্রথম ছবিটি, এই লাল আংটি বেছে নেন, তাহলে আপনার বিয়ে হবে এমন একজনের সঙ্গে যিনি জীবনে স্থায়িত্ব, সম্মান এবং প্রতিশ্রুতি দিতে জানেন। তিনি হবেন অত্যন্ত দায়িত্বশীল, পরিবার এবং বাস্তব জীবনের প্রতি সচেতন। তিনি শুধু কথায় নয়, কাজে দেখিয়ে দেবেন যে আপনি তার জীবনের সবচেয়ে মূল্যবান মানুষ। আপনার জীবনসঙ্গী আর্থিকভাবে স্থিতিশীল হবেন, যার ফলে আপনাদের সংসারে নিরাপত্তা এবং স্বাচ্ছন্দ্য থাকবে। তবে তিনি প্রথম দিকে হয়তো কিছুটা সংযত মনে হতে পারেন, কিন্তু একবার আপনাকে ভালোবাসলে সেই ভালোবাসা হবে সারা জীবনের জন্য অটুট। তিনি আপনার প্রতিটি সমস্যায় পাশে দাঁড়াবেন, প্রয়োজন হলে নিজের স্বার্থ ত্যাগ করতেও দ্বিধা করবেন না। তার সম্ভাব্য পেশা হতে পারে ব্যবসায়ী, ডাক্তার, ইঞ্জিনিয়ার বা কোনো স্থিতিশীল পেশার অধিকারী। তার ভালোবাসার ধরন, তিনি প্রতিটি উপলক্ষ উদযাপন করতে ভালোবাসেন, হোক তা আপনার জন্মদিন, বিয়ের বার্ষিকী বা কোনো ছোট সাফল্য। চ্যালেঞ্জ, মাঝে মাঝে তার কাজের ব্যস্ততা আপনাকে একা মনে করাতে পারে, তাই খোলাখুলি কথা বলা এবং একসঙ্গে সময় কাটানো জরুরি হবে। বিয়ের পর আপনার সংসার হবে শান্ত, নিরাপদ এবং সম্মানের। আপনার সঙ্গী আপনার জন্য হবে এক নিরাপদ আশ্রয়স্থল। আর যদি আপনি দ্বিতীয় ছবিটি, এই ফুলে সাজানো কেক বেছে নেন, তাহলে আপনার বিয়ে হবে এমন একজনের সঙ্গে যিনি জীবনী আনন্দ, রং এবং উৎসবের মতো পরিবেশ নিয়ে আসবেন। তিনি হবেন খোলা মনের, হাসি খুশি এবং খুব সামাজিক মানুষ। তার কাছে বিয়ে মানে শুধু দুজনের মিলন নয়, বরং পরিবারের মিলন, বন্ধুদের সঙ্গে হাসি মজা, ভ্রমণ আর স্মৃতিতে ভরা এক জীবন। আপনার জীবনসঙ্গী প্রতিটি মুহূর্তকে বিশেষ করে তুলতে জানেন। হঠাৎ করে আপনাকে কোথাও নিয়ে যাবেন, হয়তো চমকে দেবেন আপনার প্রিয় খাবার বা উপহারে। তার সম্ভাব্য পেশা হতে পারে ক্রিয়েটিভ কাজ, যেমন ইভেন্ট ম্যানেজমেন্ট, শিক্ষকতা, শিল্পকলা, মিডিয়া বা ভ্রমণ সংক্রান্ত কাজ। তার ভালোবাসার ধরন, তিনি প্রতিটি উপলক্ষ উদযাপন করতে ভালোবাসেন, হোক তা আপনার জন্মদিন, বিয়ের বার্ষিকী বা কোনো ছোট সাফল্য। চ্যালেঞ্জ, মাঝে মাঝে তিনি আবেগে বেশি ভেসে যেতে পারেন এবং তাৎক্ষণিক নিঃসিদ্ধান্ত নিয়ে ফেলতে পারেন। এই সময় আপনাকে হতে হবে শান্ত ও ধৈর্যশীল। বিয়ের পর আপনার সংসার হবে হাসি মজা এবং রঙিন অভিজ্ঞতায় ভরা এক সংসার।
এবং যদি আপনি তৃতীয় ছবিটি, রহস্যময় কাঁচের আপেলের ভেতরে ঘোড়া বেছে নেন, তাহলে আপনার বিয়ে হবে এমন একজনের সঙ্গে যিনি রহস্যময়, গভীর এবং অসাধারণ রোম্যান্টিক। তিনি হবেন আবেগপ্রবণ, অন্তর্মুখী এবং কল্পনাপ্রবণ। তার ভালোবাসা হবে গভীর, কিন্তু তা সবাইকে দেখাবেন না, কেবল আপনাকে জানাবেন। আপনার জীবনসঙ্গী আপনার প্রতি অত্যন্ত বিশ্বস্ত এবং যত্নশীল হবেন। হয়তো তিনি বেশি কথা বলেন না, কিন্তু তার চোখে মুখে আচরণে আপনি ভালোবাসা বুঝতে পারবেন। তার সম্ভাব্য পেশা হতে পারে লেখক, গবেষক, সঙ্গীতশিল্পী, দার্শনিক বা কোনো শিল্প সংক্রান্ত কাজ। তার ভালোবাসার ধরন, তিনি প্রতিটি উপলক্ষ উদযাপন করতে ভালোবাসেন, হোক তা আপনার জন্মদিন, বিয়ের বার্ষিকী বা কোনো ছোট সাফল্য। চ্যালেঞ্জ, তিনি কখনো কখনো আবেগে বেশি ভেসে যেতে পারেন এবং তাৎক্ষণিক নিঃসিদ্ধান্ত নিয়ে ফেলতে পারেন। এই সময় আপনাকে হতে হবে শান্ত ও ধৈর্যশীল। বিয়ের পর আপনার সংসার হবে হাসি মজা এবং রঙিন অভিজ্ঞতায় ভরা এক সংসার। তাহলে বন্ধুরা, আপনারা কোন ছবিটি বেছে নিয়েছেন আর সেই বর্ণনা কি আপনার মনোমতো জীবনসঙ্গীর সঙ্গে মিলে গেছে? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা এমন অনেক মজার এবং রহস্যময় টেস্ট ভিডিও নিয়ে আবারও আসব। ধন্যবাদ।